সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা জানেন যে এই সবার নজর রাশিয়ার দিকে ছিল, সেখান থেকে কি খবর আছে। আলেকজান্ডার লুকাশেঙ্কো, তার সঙ্গে তিনি বেলারুশের নেতা, তার সঙ্গে তিনি একটা বৈঠক করেছেন ভ্লাদিমির পুতিন, এবং বৈঠকের পর তিনি সংবাদ সম্মেলনে হাজির হয়েছেন। যে সংবাদ সম্মেলনে এসে তিনি ঘোষণা দিয়েছেন যে আমেরিকা যে ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রপোজাল দিয়েছে, সেই যুদ্ধবিরতির প্রপোজালকে ভ্লাদিমির পুতিন সমর্থন করেন। কিন্তু বাট এখানে একটা বাট রয়েছে। আপনারা যারা আপনারা যারা ব্রিটিশ টেলিভিশন সিরিজ সিরিজ দেখেন তারা জানেন যে একটা কমিক ক্যারেক্টার রয়েছে, তার নাম হলো ভিকি পোলার্ড। সে তাকে কোনো কোশ্চেন করা হলে তিনি প্রথমেই বলে ইয়েস, তারপরে বলে নো, বাট ইয়েস নো, এরকম করে। তো এখন ইউরোপের যে সাংবাদিকরা তারা তো ভ্লাদিমির পুতিনকে সমালোচনা করে, এটি আপনারা জানেন, এবং তারা বলছেন যে ভ্লাদিমির পুতিন এই যে যুদ্ধবিরতিতে যাওয়ার এই বিষয়টিতে সে ভিকি পোলার্ডের ডিপ্লোমেসিটাকে অ্যাপ্লাই করেছে। অর্থাৎ ভ্লাদিমির পুতিন মুখ ফুটে বলছে ইয়েস ইয়েস, কিন্তু এর সঙ্গে আরো সূক্ষ্ম কিছু বিষয় জড়িত রয়েছে, অনেকগুলো প্রশ্ন তুলেছেন, যেসব বিষয়গুলো সলভ হওয়ার দরকার সেসব প্রশ্নগুলো তুলেছেন। সুতরাং এটা শেষ পর্যন্ত হোয়াইট হাউস প্রশাসন মানে ডোনাল্ড ট্রাম্প কিভাবে নেবেন তার উপরে অনেক কিছু নির্ভর করে। যেমন ডোনাল্ড ট্রাম্প কি এটি মনে করবেন যে তার এই প্রস্তাবকে ডিরেল করার দেওয়ার জন্য রাশিয়া যেই ইয়েস বলার পরেও এর সঙ্গে অনেকগুলো শর্ত জুড়ে দিয়েছে, এই শর্তগুলো কি এই যুদ্ধবিরতির প্রস্তাবকে ডিরেল করে দেওয়ার জন্যে, নাকি সত্যি সত্যি পুতিন যুদ্ধবিরতিতে চান এবং এই যুদ্ধবিরতির জন্য যা যা করা দরকার সেগুলো তিনি করতে চান, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা, যেমন ভ্লাদিমির পুতিন তিনি যেসব বিষয়গুলো বলেছেন ওগুলোর মধ্যে ওগুলোর অনুবাদ করলে এরকম দাঁড়ায় যে no more weapons supplies to Ukraine, ইউক্রেনের জন্য অস্ত্র দেওয়া যাবে না, এবং ইউক্রেন থেকে ট্রুপস তুলে নিতে হবে, মানে ইউক্রেন কুরস্ক অঞ্চল থেকে ট্রুপস তুলে নিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন ভ্লাদিমির পুতিন সেটা হলো যে removal of underlying causes of this crisis.
এখন এটার আন্ডারলাইন কজেসটা কি? এই আন্ডারলাইন কজেস বাস্তবায়ন করতে গেলে ইউক্রেনকে অনেকটা কোণঠাসা করে ফেলতে হয়। যেমন ইউক্রেন স্বাধীনভাবে সার্বভৌম দেশ হিসেবে ইউক্রেন ন্যাটোতে যোগ দেওয়ার কোনো রকম সুযোগ তার থাকবে না। কারণ হচ্ছে দু হাজার আট সালে এসে ন্যাটো যখন ইউক্রেনকে অন্তর্ভুক্ত করতে চাইলো, তখনই ভ্লাদিমির পুতিন বললেন যে তিনি তার সীমান্তে ন্যাটোর উপস্থিতি দেখতে চান না এবং তিনি গুরুতর আপত্তি দিলেন। এই আপত্তির পর একটা পর্যায়ে এসে এই যে ইউক্রেনের ইউক্রেনের সবসময়ই ভ্লাদিমির পুতিনের পক্ষের তার সাপোর্টার সরকার প্রধান বসতেন, কিন্তু এই জেলেনস্কি এমন একজন সরকার প্রধান প্রেসিডেন্ট হিসেবে সেখানে তিনি নির্বাচিত হয়েছেন যে কিনা পশ্চিমা ঘেঁষা, এবং তার সময়ে এসেই এই এত বড় একটা যুদ্ধ হলো এবং এই যুদ্ধটা বন্ধ করার জন্য এখন এই যুদ্ধবিরতি প্রস্তাব দেওয়া হয়েছে। এই যুদ্ধবিরতি প্রস্তাবের উপরে ত্রিশ দিনের জন্য প্রাইমারিলি এখন ভ্লাদিমির পুতিন বলছেন তিনি তাতে সম্মত আছেন, কিন্তু তিনি কিছু প্রশ্ন তুলেছেন। এই যেমন ধরুন, কার নির্দেশে এই যে মানে শত্রুতা, সেই শত্রুতা বন্ধ হবে, তারপর হলো যে সীমান্ত, এত বড় সীমান্ত, যে সেই সীমান্ত শত্রুতা বন্ধ করার জন্য কি করা হবে, এবং এইসব বিষয়গুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিন টেলিফোনে হয়তো কথা বলবেন এবং এই ধরনের একটি ইঙ্গিত তিনি দিয়েছেন। যুক্তরাষ্ট্র সৌদি আরবে একটা বৈঠক করেছিল, সে বৈঠকটি তারা করেছিল ইউক্রেনের সঙ্গে, এবং সে বৈঠকের পরে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্র একটা ত্রিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবের জন্য সম্মত হয়েছিল এবং এই সম্মত হওয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে বল এখন রাশিয়ার কোর্টে। তো এই যে সংবাদ সম্মেলনে এখন পুতিন যেসব কথাবার্তা গুলো বললেন, সেগুলোর মিনিং কি একটা এরকম হতে পারে যে পুতিন বলটা আসলে এখন আমেরিকার কোর্টে দিয়ে দিতে চাচ্ছেন, পুরো বিষয়টা আমেরিকার দিকে চলে যাচ্ছে। Underlying causes of this crisis, সেটির সঙ্গে ন্যাটোতে ইউক্রেনের যুক্ত হওয়া না হওয়া, ন্যাটোর সাপোর্ট পাওয়া না পাওয়ার এই বিষয়টি অত্যন্ত গুরুতরভাবে জড়িয়ে রয়েছে। যেমন আপনারা জানেন যে উনিশশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই North Atlantic Treaty Organization NATO গঠিত হয়েছিল এবং তখন সোভিয়েত ইউনিয়ন একটা কমিউনিস্ট ভাবাদর্শের রাষ্ট্র, যারা পৃথিবীতে তাদের আধিপত্য বিস্তার করতে চায় এবং তাদের ভয়ে ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্রের আশ্রয় নিয়েছিল। এবং তখনকার যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি ইউরোপের প্রতি এত উদার ছিলেন যে তিনি বলেছেন যে ইউরোপকে কেউ আক্রমণ করলে যুক্তরাষ্ট্রের উপরে আক্রমণ করেছে বলে তিনি ধরে নেবেন এবং সব দেশ একযোগে একযোগে সে লড়াইয়ে নেমে যাবে। এবং সেটি তাদের চোদ্দটি ধারার যে চুক্তি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের, সেই চুক্তিতে পাঁচ নম্বর ধারায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং যদি ইউক্রেন কোনো কোনো না কোনোভাবে যদি এই ন্যাটোতে ঢুকে যেতে পারে, তাহলে ইউক্রেনকে আর রাশিয়া যদি আক্রমণ করে তাহলে এর অর্থ দাঁড়াবে যে রাশিয়া আসলে ন্যাটোভুক্ত বত্রিশটি দেশের সঙ্গে যুদ্ধ করতে চায়। বারোটি দেশের মাধ্যমে ন্যাটো যুক্ত হয়েছিল, এত বছর পরে মানে ন্যাটো গঠিত হয়েছিল, এত বছর পরে এসে ন্যাটোর এই সদস্য সংখ্যা দাঁড়ালো এখন বত্রিশ। এখন এই আন্ডারলাইন কজেস এটি দূর করার জন্য ডোনাল্ড ট্রাম্প কি ব্যবস্থা নেবেন এটি এখনো আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে ন্যাটোর কর্তা ব্যক্তির সঙ্গে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে একটা বৈঠক করছেন এবং পুতিন ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন যে এই এই উদ্যোগ নেয়ার জন্যে। এই হলো মোটামুটিভাবে সংক্ষেপে বলতে গেলে যেই হ্যাঁ আচ্ছা এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি একদম খোলামেলা বলেছেন যে ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া সম্মত, ডেফিনেটলি। মানে রাশিয়ার এখানে কোনো রকম কোনো রকম মানে সন্দেহ নেই। তবে যে কোনো যুদ্ধবিরতিতে সংঘাতের যে মূল কারণগুলো সেগুলোর সুরাহা করতে হবে এবং আরো অনেক বিষয় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে বলে ভ্লাদিমির পুতিন মনে করেন। সুতরাং তিনি যুদ্ধবিরতি বন্ধ করতে চান, কিন্তু একই সঙ্গে তিনি আবার কিছু বিষয় জিইয়ে রেখেছেন যেগুলো তিনি আলোচনা করবেন। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করেছিল রাশিয়া। এর মধ্য দিয়ে স্নায়ুযুদ্ধের পর থেকে পশ্চিমাদের সঙ্গে মস্কোর সবচেয়ে বড় সংঘর্ষের চলে আসছে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার পর ক্রেমলিনে যে সংবাদ সম্মেলনে করেছেন পুতিন, সে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে তিনি ইউক্রেনের সঙ্গে শত্রুতা বন্ধের প্রস্তাবের সঙ্গে একমত, কিন্তু তারা এই সত্য থেকে এগিয়ে যাবেন যে যুদ্ধবিরতি এমন হওয়া উচিত যাতে এটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে যাওয়া যায়। অর্থাৎ একটা দীর্ঘমেয়াদী শান্তি চান পুতিন, মানে তিনি সেটা শুধুমাত্র যে অল্প মেয়াদের জন্য তা নয়, তিনি মানে দীর্ঘমেয়াদী শান্তির দিকে তিনি যেতে চান এবং এই সংকটের মূল কারণগুলো তিনি দূর করতে চান। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হচ্ছে। এর মধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড অর্থাৎ বিশ শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিন বছর ধরে চলা এই যুদ্ধ তিনি বন্ধ করতে চান, কারণ তার মতে এই যুদ্ধটি একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আহ নিয়ে জোয়া খেলার মতো পরিস্থিতি তৈরি করেছে। প্রচুর মানুষ মারা যাচ্ছে, এই মানুষের মৃত্যু তিনি কামনা করেন না। হোয়াইট হাউসে ট্রাম্প বলেছিলেন যে তিনি আশা করেন ক্রেমলিন ত্রিশ দিনের মধ্যে যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে সম্মত হবে। এর মধ্যে আমরা ইউক্রেনকে দেখতে পাচ্ছি যে ইউক্রেন এই সম্মতি জানিয়েছে। যুদ্ধবন্ধে ট্রাম্পের প্রচেষ্টার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন পুতিন। তিনি বলেছেন যে ধারণাটি নিজেই সঠিক এবং অবশ্যই এই ধারণাকে তিনি সমর্থন করেন, কিন্তু তার মতে এমন কিছু বিষয় রয়েছে যা রাশিয়া এবং ইউক্রেনে যা রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের আলোচনা করা দরকার। তিনি মনে করেন যে তাদের মার্কিন সহকর্মীদের সঙ্গে আলো আরো আলোচনা করার দরকার আছে। পুতিন জানিয়েছেন যে তিনি ট্রাম্পকে ফোন করে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করতে পারেন এবং তিনি শান্তিপূর্ণ উপায়ে এই সংঘাতের অবসানের ধারণাকে সমর্থন করেন। এখন এই হলো গিয়ে ব্যাপার। তার মানে হলো ভ্লাদিমির পুতিন কুরস্কে তার স্বার্থ রক্ষা করতে চায়, সীমান্তে তার স্বার্থ রক্ষা করতে চায়, ইউক্রেনকে আরেকটু দমিয়ে রাখতে চায় এবং এবং রাশিয়া যেসব কারণে এই যুদ্ধ করেছে সেই কারণগুলো সেখানে থামাতে চায়। অনেকগুলো বিষয় সেখানে ভ্লাদিমির পুতিন তুলে এনেছেন। এখন যুক্তরাষ্ট্র এগুলোকে কিভাবে দেখে তার উপরেই নির্ভর করছে যে যুদ্ধবিরতি কার্যকর হওয়া না হওয়ার বিষয়টি। অর্থাৎ এক হিসাবে আমরা বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্পের উপরে এখন অনেক কিছু নির্ভর করে। আবার আমরা কিছু বিষয় জেনেছি, এই যেমন ধরুন যে রাশিয়ার ব্যবসায়ীদেরকে তাদের সরকারের তরফ থেকে, মানে মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়েছে যে কোন কোন খাত থেকে স্যাংশন বা নিষেধাজ্ঞা তুলে নিলে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য সুবিধা হবে, সেগুলো খুঁজে চিহ্নিত করার কথা বলা হয়েছে। ভ্লাদিমির পুতিন হয়তো প্রস্তুতি নিচ্ছেন যে তিনি ডলারে লেনদেন করার সুযোগটি আবারও চাইবেন, তাদের ব্যাংকগুলোর অ্যাক্সেস যেন সুইফটে পাওয়া যায় সে বিষয়টি তিনি চাইতে পারেন এবং তার যে তেলের ভেসেলগুলো রয়েছে সেগুলোর উপর থেকে স্যাংশন তুলে নেওয়ার বিষয়টি তিনি চাইতে পারেন। একুশ হাজারেরও বেশি স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করা রয়েছে, সেগুলো তুলে দিয়ে এখন পুতিন নিজের অর্থনীতিকে সুসংহত করে কিভাবে এই যুদ্ধটি বন্ধ করেন সেটি দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আলোচনা আজ আর বেশি এগোলাম না। যারা কমেন্ট করেছেন তাদেরকে একটু ধন্যবাদ দেই। স্বাধীন মির্জা বলেছেন, আপনার মতে কি এক মাস যুদ্ধবন্ধ আলোচনায় পুতিন কি করবেন? এরই মধ্যে আলোচনা হয়ে গেছে, পুতিন সম্মত হয়েছেন, এটি নিয়েই এই আলোচনা করলাম। মিসবাহ হাব লিখেছেন, হাই কৃষ্ণা সুরাজ কমেন্ট করেছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। কাল আবার অন্য কোনো বিষয় নিয়ে যুক্ত হব।